পলাশ সাহার চলে যাওয়ার ঘটনা নিছক কোনো কাহিনী নয়, বরং ঠান্ডা মাথায় করা পরিকল্পনারই ফলাফল। ঘটনার মূল হোতার পরিচয় জেনে নেব আজকের ভিডিওতে। চার মাস আগে ঘটে যাওয়া এই চাঞ্চল্যকর রহস্যের অবশেষে কি তবে পর্দা খুলল? আলোচিত পলাশ সাহার সম্পর্কিত যত ঘটনা আছে তার লেটেস্ট আপডেট জানাবো আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. A S P Palash Saha চলে যাওয়ার পূর্বে তারা সবাই মিলে একটি সুখী পরিবার ছিলেন। তার ভাই, ভাইয়ের বউ, মা এবং স্ত্রী মিলে আনন্দেই দিন কাটাচ্ছিলেন। তার চলে যাওয়ার পর পলাশ সাহার স্মৃতিচারণ করে তার ভাই সুমিত সাহা এবং তার ভাইয়ের বউ অর্থাৎ আলোচিত বৌদি পাপিয়া সাহা তার সম্পর্কে নানান ধরনের পোস্ট করেছেন। সেই পোস্টে পলাশ সাহার পুরনো ছবিসহ আরও অনেক তথ্যই ছিল, যা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ভিউয়ার্স। পলাশ সাহাকে হারিয়ে তার পরিবার এখন ভালো নেই, তারা খুব কষ্টেই দিন কাটাচ্ছেন। পাপিয়া সাহার লেটেস্ট ইন্টারভিউতে তিনি জানিয়েছেন যে আগের দিন এবং বর্তমান সময় কখনোই এক হবে না। পলাশ সাহা চলে যাওয়ার পূর্বে তারা অনেক হাসি আনন্দে দিন কাটিয়েছেন, কিন্তু এখন সেগুলো কেবলই অতীত। সুস্মিতা সাহা এখন নিজের বাবার বাড়িতে আছেন। এতদিন চলে যাওয়ার পরও পলাশ সাহাকে তিনি ভুলতে পারেননি। অন্যদিকে তার মা অর্থাৎ আরতি সাহাও তার ছেলে পলাশ সাহার কথা এখনও চিন্তা করেন। বৌদি পাপিয়া সাহার পোস্টের নিচের কমেন্ট বক্সে এখনও অনেকে কমেন্ট করেন যে আরতি সাহার কারণেই এসব হয়েছে, তিনি যদি অতিরিক্ত চাপ প্রয়োগ না করতেন তাহলে পলাশ সাহা মানসিক অবসাদে ভুগত না, অর্থাৎ তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়তেন না এবং ফলস্বরূপ তিনি আমাদের মাঝেই থাকতেন। পলাশ সাহার এই রোমাঞ্চকর ঘটনার পর নেটিজেনদের অনেকেই চিন্তা করেছিলেন যে এই ঘটনাটি পরিকল্পিত, অর্থাৎ কারো দ্বারা এই বিষয়টি সংঘটিত হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে প্রমাণিত হয় যে পলাশ সাহা এই সিদ্ধান্ত নিজেই গ্রহণ করেছেন। কারো কাছে শুনতে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আসল সত্য এটাই। পলাশ সাহার চলে যাওয়ার পূর্বে তার রেখে যাওয়া নোটের ফরেনসিক রিপোর্টও এই একই কথা বলে। পলাশ সাহার সেই চিরকুট থেকে না অন্য কারোর হাতের আঙ্গুলের ছাপ পাওয়া গিয়েছে আর না এটা অন্য কারোর হাতের লেখা। পলাশ সাহার বন্ধু নিজেই সাক্ষ্য দিয়েছেন যে এটি পলাশ সাহারই হাতের লেখা। পলাশ সাহা সংক্রান্ত আর অন্য কোনো তথ্যের আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি অর্থাৎ ভাইরাল ভিডিও চ্যানেলটি ভিজিট করতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।